এই জগটার মধ্যে দেখেন
সম্পূর্ণ এসএসএ।
তলার মধ্যে স্টিল বুশটা, ঠিক আছে।
এটা আপনার খুলে দেখাই।
আচ্ছা,
ওরে ভাই, একদম হলুদের গুঁড়া,
এটা হলো ষোলোশো ওয়াট, বাইশ হাজার আর কিন্তু খোদাই করে লেখা আছে মেড ইন ইন্ডিয়া।
একদম খোদাই করে লেখা দেখেন, মেড ইন ইন্ডিয়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ঠিক কোরবানি ঈদের আগে অনেকে চাচ্ছেন কিন্তু বাটা মশলার জন্য খুব চমৎকার একটা ব্লেন্ডার নিতে, কোনটা নেবেন এটা নিয়ে অনেক কনফিউশন। আজকে আমরা বাজারের সবচেয়ে সেরা Orpat ষোলোশো ওয়ার্ডের একটা ব্লেন্ডার দেখাবো, যেটা বাইশ হাজার আরপিএম। আর মূল কথা হচ্ছে বাজারের এই একমাত্র ব্লেন্ডার যেটা পাবেন সম্পূর্ণ স্টিল বুশ, এক টানা নব্বই মিনিট আপনারা চালাতে পারবেন নিরবিচ্ছিন্নভাবে।
আদা রসুন পেস্ট করতে হয়, শুকনা মশলা গুঁড়া করতে হয়, চালের গুঁড়া করতে হয়, সেই কঠিন কঠিন যে কাজগুলো আছে সেই কঠিন কাজ যে বড় মেশিনে করতে হয় সেই মেশিনের কাজটা আমরা আজকে ছোট মেশিনে করে দেখাবো।
হুম,
আর একটা ভিডিও ছিল, ওই ভিডিওতে আমরা পাঁচশো পিসের উপরে ব্লেন্ডার বিক্রি করছি।
রিপোর্ট আসছে নাকি?
ইনশাল্লাহ কোনো রিপোর্ট আসে নাই, এই জন্য কিন্তু আবার আসছি।
কোনো কোনো কমপ্লেন নাই?
কনফিডেন্স আছে বিধায় কিন্তু আবার আসছি ভিডিওতে।
ওকে,
মানে একটা ভালো জিনিস যদি আপনার হাতে তুলে দিতে পারি, আমার জন্য ভালো, কাস্টমারের জন্য ভালো।
স্টিল বুশটা কোথায় মূলত?
এটা হলো ভাইয়া তলার মধ্যে স্টিল বুশটা, ঠিক আছে। Two point seven litre jug, এটা কমার্শিয়াল ইউজ করতে পারবেন, বাসা বাড়িতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, বড়টা স্টিল আছে কিনা এটাও দেখাই দিন, এলে অনেকে ভাববে বড়টাই আছে কিনা।
হ্যাঁ এই যে,
এই যে দেখেন, বড়টার সাথে স্টিল বুশ করে আছে।
ঠিক আছে। আর এটা হলো আপনার ছোট অল্প জিনিস করার জন্য।
ওকে ওকে,
অফার প্রাইস থাকবে ভাইয়া ধামাকা অফারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা।
সরাসরি আসতে চাইলে Dhaka New Market City Complex, Biswas Builders, কাঁচা বাজারের ঠিক অপোজিটে বড় বিল্ডিংটার আপনার লিফটের দুই, নর্মালি তৃতীয় তলা, এখানে চলে আসবেন।
এই যে।
দোকান নাম্বার ছিয়াত্তর, TR STORE.